অনেকদিন ধরেই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে নিয়মিত নন মোসাদ্দেক হোসেন সৈকত। দু হাজার আঠারো সালের একুশে সেপ্টেম্বর দুবাইয়ে এশিয়া কাপের ফাইনালে সবশেষ খেলা ওয়ানডে তার। তবুও বিশ্বকাপ দলে তার থাকার সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। ক্রিকেট বোর্ড থেকে কিছু একটা আভাসও পেয়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত নিজেও, যা অনুপ্রাণিত করছে এই তরুণকে। এ নিয়ে মোসাদ্দেক নিজেই বলেন, এটা আসলে আমার জন্য অনুপ্রেরণাদায়ক। এখন একটা আভাস পাচ্ছি, তখনই সত্যি হবে যখন এটা পুরোপুরি ঘোষণা করা হবে। ঘোষণা যতক্ষণ না হচ্ছে আমার কাজ হচ্ছে পারফর্ম করা। প্রিমিয়ার লিগ খেলছি, আমার কাজ হচ্ছে পারফর্ম করে যাওয়া। আমি নিজেও জানি না কি হবে, তবে এটা খুবই অনুপ্রেরণার বিষয়, ওনাদের নজরে আছি আমি। প্রিমিয়ার লিগের চলতি আসরে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আবাহনীকে নেতৃত্ব দিচ্ছেন মোসাদ্দেক। পয়েন্ট টেবিলের শীর্ষে নিয়ে গেছেন আকাশী নীলদের। নেতৃত্বের চাপ সামলে নিজেকে মেলে ধরছেন দারুণভাবে। ব্যাট হাতে ফিনিশারের ভূমিকায় অবতীর্ণ হওয়ার পাশাপাশি বল হাতে এই অফ স্পিনার তুলে নিয়েছেন উইকেটও। আট ম্যাচে চার ফিফটির পাশাপাশি নিয়েছেন সাত উইকেট। বলা চলে নিখাত এক অলরাউন্ডার হয়ে আবাহনীকে নিয়ে যাচ্ছেন শিরোপার দিকে। সুযোগ এলে বাংলাদেশের জার্সিতেও বিশ্ব আসরে যে এমন ভূমিকা রাখতে হবে সেটি মাথায় রেখে তেইশ বছর বয়সী এই তরুণের চোখ এখন কেবলই পারফরমেন্সের দিকে। তিনি বলেন, আসলে যেখানেই খেলছি সেখানেই বোলিংয়ে আমার টুকটাক অবদান আছেই। এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ম্যাচে তিন উইকেট পেয়েছিলাম। ওই ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল সেটি। যখন বোলিং করি চেষ্টা করি ইকোনমি ঠিক রাখার। জানি একটা ম্যাচে হয়তো আমাকে পাঁচ থেকে ছয় ওভার বোলিং করা লাগতে পারে। বোলিংয়ের সময় নিজেকে একজন বোলার হিসেবেই চিন্তা করি। দর্শক মণ্ডলী, মোসাদ্দেক হোসেন সৈকতকে বাংলাদেশের বিশ্বকাপের দলে আপনারা দেখতে চান কিনা আপনার মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World কে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।